জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাতে এখানে অন্তর্ভুক্তির জায়গায় আদিবাসীদেরও অংশগ্রহণটা নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা যখন দেখলাম সংবিধান সংস্কার কমিশন সুপারিশমালা প্রদান করলো, সেখানে আদিবাসী সম্পর্কিত কোনো সুস্পষ্ট কোনো কিছু বলা নেই। এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশের আদিবাসীদের প্রাণের দাবি ছিল আদিবাসী হিসেবে তাদের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া। তারা কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়, তারা কোনো উপজাতি হিসেবে পরিচিত হতে চায় না। তারা নিজের স্বকীয় পরিচয় প্রদানের অধিকারটা নিজেদের কাছ থেকে, সরকারের কাছ থেকে দাবি করে। তো আমরা আদিবাসী ঐক্য মঞ্চ মনে করি যে আদিবাসীদের সাংবিধানিক অধিকার যদি প্রদান করা না হয়, তাহলে বাংলাদেশে আদিবাসীদের প্রতি যে বৈষম্য এবং নিপীড়ন চলমান রয়েছে, সেই নিপীড়ন বৈষম্য অদূর ভবিষ্যতেও চলমান থাকবে। তো আমরা এই যে জনগণের যে সরকার আজকে বাংলাদেশে আছে, তাদের কাছে দাবি জানাতে চাই যে আদিবাসীদের নতুন সংবিধান সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সংবিধানে আদিবাসীদের আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক।